বন্ধুরা, তাল দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এরকমই কিন্তু আতা পিঠে। এই পিঠেটা কিন্তু খেলে আপনারা অন্য পিঠে খাওয়ার কথা ভুলেই যাবেন, এতটাই সুন্দর, একদম কিন্তু পুড়ে ঠাসা এই পিঠে। দেখতে যতটা লোভনীয় খেতেও হয় কিন্তু ভীষণ সুন্দর। দেখুন আপনারা কতটা সুন্দর হয়, জাস্ট অসাধারণ হয় এটা। দেখুন। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের আতা পিঠে। নামটা একেবারেই কিন্তু অন্যরকম, খেতেও হয় এটা ভীষণ সুন্দর। এই পিঠেটা কিন্তু খেলে অন্য পিঠে খাওয়ার একেবারেই ভুলে যাবেন। তো রেসিপিটা শুরু করা যাক। আর রেসিপিটা কিন্তু পুরোটাই দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো যাক শুরু।
বানানোর জন্য এরকমই কিন্তু পাকা তাল লাগবে, যাতে উপরটা একেবারেই কালো আর এরকমই যাতে নরম হয়, তাহলে কিন্তু খুব সহজেই উপরের যে খোলাটা আছে এটা ছাড়ানো যাবে। এরপর পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ তাল যেহেতু মাটিতেই পড়ে, তো সেই ক্ষেত্রে যাতে কোনো মাটি থাকে না, সেই ক্ষেত্রে ভালোভাবে ধুয়ে এর যে উপরের কালো অংশটা এইভাবে ছাড়িয়ে নিতে লাগবে। এটা কিন্তু ছাড়াতে বেশি সময় লাগে না, যদি ভালো তাল হয় খুব সহজেই ছাড়ানো যায়। আর যদি পাকা তাল হয় তাহলে তো খুব একটা কষ্টকর হবে না, খুব সহজেই এটা ছাড়ানো যায়। তো সবগুলো কালো যে উপরের অংশটা এইভাবে ছাড়িয়ে নেব। এটা কিন্তু এইভাবে ছাড়ানোর পর এই জায়গায় দুখানা এইভাবে কিন্তু বীজ আছে, আর যদি বড় হয় তাহলে কিন্তু চারটা বা তিনটাও থাকে। এরপর গ্রেটারের সাহায্যে খুব সহজে এটা কিন্তু পাল্পটা বের করা যায়। আর আপনারা চাইলে অন্য কিছু দিয়ে বের করতে পারেন, তবে আপনারা একবার গ্রেটার দিয়ে বের করে দেখুন, দেখুন কতটা সহজে তালের পাল্প বের করা যায়। এরপর এইভাবে ঘষে ঘষে তালের পাল্পটা বের করতে লাগবে। আর যখন দেখতে পারবেন তালের বীজটা যে আছে, মোট কথা আটিটা, এর ভিতরে দেখবেন সাদা হবে, তখন বুঝতে পারবেন এর ভিতরে কোনো পাল্প থাকবে না। তো সবগুলো কিন্তু এইভাবে সাদা করতে লাগবে। আর যতটা গ্রেটারের মধ্যে আছে পাল্প সেটাও নিয়ে নেওয়ার পরে এরকম একটা গামছা নিয়ে নেব, সুতির যে গামছা হয় সেটা নিয়ে পাল্পটা এর মধ্যে দিয়ে ভালোভাবে এটা ছাঁকনি দিতে লাগবে। আপনারা চাইলে যে ছাঁকনি হয় সেটাও দিতে পারেন, তবে এরকম গামছা দিয়ে করলেও কিন্তু ভালো হবে। যতটা মানে আঁশ থাকবে ততটা কিন্তু গামছার ভিতরেই থাকবে। ভালোভাবে এইভাবে চাপ দিয়ে দিয়ে এর যে পাল্পটা আছে সেটা বের করতে লাগবে, তাহলে দেখতে পারবেন এর ভিতরে কোনো মানে যে শক্ত আঁশ সেটা থাকবে না। আর শক্ত আঁশ থাকলে পেটের ভিতরে যদি যায় তাহলে পেট খারাপ হতে পারে। এটা তো একটু শক্ত, তাই হজম হতে চাইবে না। খুব সহজেই তালের পাল্পটা এইভাবে ছাঁকনি দিয়ে নেব। আর গামছার মধ্যে কিন্তু যতটা আছে দেখুন কতটা ছোট বড় অনেক কিন্তু আঁশ, এটা যাতে পেটের ভিতরে না যায়, এটা এবার ফেলাই দেওয়া লাগবে।
তালের পাল্পটা ঢাকনা দিয়ে রাখার পরে এই জায়গায় পুরটা তৈরি করব, তার জন্য কড়াই বসিয়ে দিলাম।
পুরটা রেডি করার আগে বলতেছি, এই জায়গায় কিন্তু এটা নারকেল মিক্সারে পেস্ট করা আছে, আপনারা চাইলে না কুড়িয়েও নিতে পারেন, তাতেও হবে। তবে মিক্সারে পেস্ট করলে সময়টা কম লাগে, সেই জন্য। এরপর কড়াইতে নারকেলের যে পেস্টটা আছে সেটা দিয়ে দেব। নারকেলের পেস্টটা দেওয়ার পরে একটু নাড়িয়ে নেব দুই তিন মিনিটের মতো। এটা দুই তিন মিনিট নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দেবো এই জায়গায় চিনি। চিনিটা থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে, তাই জলটা কিন্তু পুরোপুরি শুকনো করা লাগবে। এই টাইমে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকা লাগবে, নইলে পরে কড়াইতে লাগতে পারে। একদম এটা শুকনো শুকনো হলে পরে নামিয়ে নেব। পুরটা কিন্তু আমার একেবারে রেডি। এটা এবার নামিয়ে নেব থালার মধ্যে। নামিয়ে একটু ছড়িয়ে দেবো যাতে খুব ভালো ঠান্ডা হয়। এটা ঠান্ডার জন্য আগে কড়াইতে বসিয়ে দেবো, আর কড়াইয়ের মধ্যে অল্প একটু দিয়ে দেবো জল, একেবারেই কিন্তু সামান্য পরিমাণ, এতটুকু জল দিয়ে এরপর তালের যে পাল্পটা আছে সেটা কিন্তু দিয়ে দেবো। এটা ভালোভাবে নাড়িয়ে নেব। যেহেতু তালের পাল্পটা অনেকটাই ঘন, তাই একটু সামান্য পরিমাণ জল দিয়ে নিচ্ছি। এরপর এই জায়গায় একটু সামান্য পরিমাণ দিয়ে নেব স্বাদের জন্য নুন। নুনটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এই জায়গায় কিন্তু এটা চালের গুঁড়ি আছে সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে বাজার থেকে যে চালের গুঁড়িটা পাওয়া যায় সেটাও কিন্তু আনতে পারেন, তাতেও হবে। এটা ভালোভাবে নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো এতে সুজি। এটা ভালোভাবে কিন্তু নাড়িয়ে নেব। এরপর এরপর অল্পে এক চিমটের মতো দিয়ে দেবো কালো জিরে এই জায়গায় দিয়ে এটা খুব ভালো করে নাড়িয়ে একদম একটা ডোয়ের মতো তৈরি করব, যাতে কড়াই থেকে ভালোভাবে ছাড়িয়ে আসে। কড়াই থেকে যখন এইভাবে ছাড়বে একটা ডোয়ের মতো হবে, এটা কিন্তু নামিয়ে নিতে লাগবে। এরপর এটা নামিয়ে নেব। নামিয়ে এটা একটু ঠান্ডা হোক ততক্ষণ এই কড়াইতে কিন্তু জল দিয়ে দেবো। কড়াই ধোয়ার কোনো প্রয়োজন নেই, জলটা ভালোভাবে যাতে গরম হয় তাই জলটা কিন্তু দিয়ে দেবো। এইভাবে একটু ছড়িয়ে দেবো যাতে খুব ভালো ঠান্ডা হয়। বন্ধুরা, এটা ভালোভাবে ঠান্ডা করার পর কিন্তু ফিরে আসলাম। এটা ভালোভাবে এইভাবে একটু মাখিয়ে নেব। এইভাবে মাখার পর এর থেকে অল্প একটু অংশ এইভাবে নিয়ে নেব।
এইভাবে একটু বাটির মতো তৈরি করে নেব, ঠিক এইভাবে। এরপর নারকেলের যে পুরটা আছে তার থেকে অল্প একটু অংশ এইভাবে দিয়ে দেব। দেওয়ার পর এটা ভালোভাবে মুখটা বন্ধ করার পর কিন্তু গোল্লাটা ভালোভাবে পাকিয়ে নেব, ঠিক এইভাবে, যাতে কোনো দিক দিয়ে নারকেলের পুরটা বেরিয়ে না আসে। খুব ভালো করে এইভাবে গোল্লাটা পাকিয়ে নেব। সবগুলো কিন্তু একইভাবে ছোট ছোট এইভাবে গোল্লা পাকিয়ে নেব। আরও একটা আপনাদের সাথে শেয়ার করছি, কিচ্ছু করার দরকার নেই, এইভাবে একটু প্রেস করে চ্যাপটা করে নেব। নেওয়ার পরে নারকেলের যে পুরটা আছে এইভাবে মাঝ বরাবর একটু ভরিয়ে দেব। দেওয়ার পরে পুরোপুরি মুখটা বন্ধ করে নেব। নেওয়ার পর এইভাবে গোল্লা পাকিয়ে নেব। বাস, এটা আমার রেডি। সবগুলো একইভাবে তৈরি করব। বন্ধুরা, সবগুলো কিন্তু এইভাবে লাড্ডুটা তৈরি করে নেওয়ার পরে এই জায়গায় হিসেব করে নেবেন আপনারা, পাঁচটা হোক বা ছয়টা এরকমভাবে। আমি এই জায়গায় কিন্তু ছয়টা নিলাম। নেওয়ার পরে এইভাবে একটু প্রেস করে নেব, সবগুলো একসাথে জড়ো করে নেব। এটা একটু ছোট হবে, আর আপনারা যদি একটু বড় করতে চান তাহলে এই দশটার মতো নিয়ে নেবেন, তাহলেই হবে। বা যেটা কিন্তু আমার একেবারে রেডি। সবগুলো কিন্তু এইভাবে তৈরি করব। ছটা করে নিয়ে এইভাবে একটু সবগুলো জড়ো করে নিয়ে নেব। সবগুলো কিন্তু এইভাবে একসাথে জড়ো করে নেব এইভাবে। লাস্টে কিন্তু তিনটে হলো, তিনটে একটু জড়ো করে নেই। এটা ছোট আতা হয়ে গেল। বাস, সবগুলো কিন্তু আতা আমার একেবারে রেডি। এরপর যেই থালা আনার পর এক সাইডে রাখার পর যেই থালাতে এটা ভাপে বসাবো সেই থালাটা ভালোভাবে তেল এইভাবে কিন্তু মাখিয়ে নেব। এরপর আতাটা ভালোভাবে বসিয়ে দেব, এইভাবে একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে দেব। জলটা যখন খুব ভালো গরম হবে এর মাঝ বরাবর স্ট্যান্ড বসিয়ে দিয়ে থালাটা কিন্তু বসিয়ে দেব।
এরপর এটা দশ মিনিটের মতো এইভাবে ঢাকনা দিয়ে রাখবো। দশ মিনিটে কিন্তু এটা ভালোভাবে রেডি হবে। তো ফিরে আসছি দশ মিনিট পর।
বন্ধুরা, ফিরে আসলাম কিন্তু দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনাটা খুলবো। দেখুন কত ভালো রেডি হচ্ছে। আপনাদের কাছ থেকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা, সবগুলোই কিন্তু আমার একেবারেই রেডি। দেখুন কতটা সুন্দর, গরম প্রচণ্ড আছে। এরপর এরকম একটা লেবুর পাতা নিয়েছি, এরপর এইভাবে ভরিয়ে দেব। সবগুলো সুন্দরভাবে এইভাবে একটু সাজিয়ে নেব, তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে।
ডাল সমেত কিন্তু লেবুর পাতাটা এইভাবে নেওয়া লাগবে, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। জাস্ট সাজানোর জন্য, এটা আপনারা নাও করতে পারেন। দেখুন সবগুলো কিন্তু কতটা সুন্দর হয় দেখতে, আপনারাই দেখুন বন্ধুরা, দেখতে এটা যতটা সুন্দর। বন্ধুরা এই আতা ফলটা দেখতে যতটা সুন্দর খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।